মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দরজা লাঠিটা ঝুলিয়ে রাখো, ছেলে মেয়ের জন্য লাঠি ঝুলিয়ে রাখো। মেয়ে যদি একবার হ্যাঁ হ্যাঁ করে তাহলে বুঝবে যে পিটন হবে। লাঠিটা ঝুলিয়ে রাখতে বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার বলছেন, লা তারফাউ আসাকা আদাবান মিন আহলিক, তোমার পরিবারের উপরে শিষ্টাচারের লাঠি উঠিয়ে নিও না, পরিবারের উপরে শিষ্টাচারের লাঠি রাখো। ওকে শিষ্টাচার শিখাতে হবে, নিয়ম কানুন তাকে শিখাতে হবে, নখ তাকে কাটতে হবে, টিপ কপালে দেওয়া যাবে না, পরচুলা দিয়ে খোপা বড় করা যাবে না, দাঁত ছিলে চিকন করা যাবে না, ভুরু তুলে চিকন করা যাবে না, ল্যাংটাকে পোশাক পরে স্কুল কলেজে যাওয়া হবে না, আর এইভাবে বড় মোবাইল দেখে ল্যাংটা মেয়ে দেখে সবকিছু হারানো যাবে না। ভূমিকম্প তো হবেই, স্বাভাবিক। তিনটা পাপের কারণে ভূমিকম্প হয়, তিনটা পাপের কারণে ভূমিকম্প হয়। এক, এই যা সারেবুল খমরা, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে, বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাবে পান করবে, তখন ভূমিকম্প হবে। দুই, জাহরাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, তো সব মোবাইলে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, সব বাড়িতে মেয়ে নাচে, তখন ভূমিকম্প তো হবেই মেয়েরা যখন নাচবে। তিন, জারাবুবিল মাঝে, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, বাদ্যযন্ত্র প্রকাশ পেলে তো ভূমিকম্প হবে। আর আর একটা বলেছেন, সকাল সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে বানর সোর, একবারে হুবাহু সোর হয়ে যাবে, বানর হয়ে যাবে। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে সোর বানর হয়ে যাবে, আপনি দেখতে পাচ্ছেন যাদেরকে। যখন এগুলো বেশি হয়ে যাবে, এগুলো তো বেশি হচ্ছেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাত্তানিসা, পৃথিবীর মানুষ তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো, দুনিয়া জড়বস্তু, এ হলো অত্যাধুনিক যন্ত্র, তোমার ছবি ধরে আছে কর্মসহ, সব বিচারের মাঠে দেখিয়ে দিবে এবং বলে দিবে, টপ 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 করে কথা বলবে। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ সত্তাকুন নিশা, মহিলা থেকে বেঁচে থাকো, সাবধান, মহিলা তোমার জীবন ধ্বংস করে দিবে, তোমার পড়াশোনা নষ্ট করে দিবে। একবার তোমার সাথে যদি গল্প করে হি করে একটু হেসে উঠে, তুমি তার নাম্বারটা ধরে রাখবে, মানে তুমি জাহান্নামে চলে গেছো, তোমার পড়াশোনা ধ্বংস হয়ে গেছে। এর নাম নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ তোমরা নারী থেকে বেঁচে থাকো। উসামা বিন যায়েদ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা তারাকতু বাদি ফিতনাতান নাযারা লিরিজালি মিনান নিসায়ে, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি পৃথিবীতে যত কিছু ছাড়লাম, সবচেয়ে যেটা বিপজ্জনক বস্তু পুরুষের জন্য সেটা হলো নারী। আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক ভয়ানক বস্তু। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ সতর্ক থাকো, ইন্নাল মারাতা তুকবিলু ফি সুরাতে শয়তান তুদবিরু ফি সুরাতে শয়তান। নিশ্চয় মহিলা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। নিশ্চয় মহিলা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। শুনুন, এই ছেলে বসো, পরিবেশ নষ্ট করছো কেন? এতক্ষণ বাদাম খাচ্ছিলে, খুব ভালো লাগছিল। অল্প সময় আল্লাহ নবীকে সবাকে শয়তান বললেন, সবাকে শয়তান বলেন তো আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী বলছেন, আয়েশা শোনো শোনো শোনো, এই যে জিবরাইল, হাজা জিবরাইল ইকরেকা সালামা, এই যে জিবরাইল, জিবরাইল তোমাকে সালাম দিল। তখন আয়েশা বলছেন ওয়ালাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ফাতারা ওয়ালা নারা। আমিও বলছি জিবরাইলের উপরে শান্তি, জিবরাইলের উপরে নিরাপত্তা, বরকত। আপনি তো জিবরাইলকে দেখতে পান, আমি তো দেখতে পাই না। আপনি তো জিবরাইলকে দেখতে পান, আমি তো দেখতে পাই না। আপনি তো জিবরাইলকে দেখতে পান, আমরা তো আমরা তো দেখতে পাই না। এক বিছানে তিনজন, জিবরাইল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, এক বিছানে তিনজন, এক ল্যাপের নিচে তিনজন, এক খাটে তিনজন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল আলাইহিস সালাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রাসূল বলছেন আয়েশা, এই যে জিবরাইল, এভাবে বলছেন হাজা জিবরাইল, এই যে জিবরাইল, মানে বিছানায় আছে, এ তো আর দেখা যাবে না, ও তো ভিন্ন পদার্থের তৈরি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পাচ্ছেন। আমি আপনাকে কি বলতে চেয়েছি, আল্লাহ রাসূল সবাকেই কি বললেন শয়তান? দেখেন তো আয়েশার কত সম্মান। আর সেদিন তো বলেছি খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কথা, যে জিবরাইল এসে আমাদের নবীকে বলছেন, যা জিবরাইল ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল আমাদের নবীর কাছে আসলেন, এসে বলছেন যে হাজেহি খাদিজা আতাত ইলাইকা, ওই যে ওই যে খাদিজা আপনার কাছে আসছে। আল্লাহ রাসূল শুনেন, জিবরাইল বলছেন ওই যে খাদিজা আপনার কাছে আসছে, তার হাতে একটা বাটি রয়েছে, তাতে আছে খাদ্য, তাতে আছে তরকারি, তাতে আছে খাদ্য, তাতে আছে তরকারি। শুনুন, ফায়জা আতাতকা, যখন চলে আসবে খাদিজা আপনার কাছে, তখন বলবেন ফাকরা আলাইহা সালাম আমিন রাব্বিহা, খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন, এটা বলে দিবেন। অমিন্নি, আর আমার পক্ষ থেকে বলবেন যে জিবরাইল তোমাকে সালাম দিয়েছে।
অবাসসার হবে বাইতিন ফিল জান্নাহ, আর একটা সুসংবাদ দিবেন যে খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মাণিক্য দিয়ে, যেখানে হইচই নেই, যেখানে কষ্ট ক্লেশ নেই। বুখারী মুসলিম। ইনি হলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তা আল্লাহ রাসূল কি খাদিজাকে বললেন যে শয়তানের বেশ ধরে আসো, শয়তানের বেশ ধরে যাও? তো যে হে হে করে আসলো, এবার তুমি বলো কেমন। আবার গল্প করতে করতে চলে যাচ্ছ, তুমি বলো, তুমি বলো কেমন ও। এখন যে বক্তব্য শুনতে সে গল্প জমাইছে, তুমি বলো কেমন। আমার কি বলার আছে? আমি আপনাকে দেখতে বলছি যে বুখারী মুসলিমের সাথে হাদিসের সাথে আপনার স্ত্রীর মিল খায় কিনা, আপনার মেয়ের মিল খায় কিনা। তাহলে এই জীবন কেমন? এটা পশু প্রাণীর মতো জীবন। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, বুঝা দরকার। দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, দেখা দরকার। শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না, শোনা দরকার। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শরীরের মতো, বালুমাজাল বরং তার চেয়ে খারাপ। কি জীবিকা নির্বাহ এটা? এটা কি? যেভাবে আপনার ছেলে মেয়ে পড়াশোনা করছে, যেভাবে চলছে, এটা কি হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুল মুগিবাত, শোনো, যেই মহিলার স্বামী বাড়িতে নাই সেখানে যায় না, নইলে বিপদে পড়ে যাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুদ দখুল আলা নিসায়ে, মহিলা যেখানে আছে সেখানে যায় না, নইলে বিপদে পড়ে যাবা। তখন একজন সাহাবী বলছেন, আল্লাহ রসুল, আল্লাহ হামদ, দেবর তাহলে কি করবে? দেবর দেবর কি বাহিরে খাবে? ও কি বাহিরে থাকবে? ও কি মাঠে কুঁড়ে ঘর বানিয়ে থাকবে? ওর কি অবস্থা হবে? মানে যা হয় তো বাড়ির সদস্য। তখন আল্লাহ রসুল বলছেন, আল্লাহ হামুয়াল মত, দেবরকে ভয় করতে হবে মরণের মতো, মানে সতর্ক। দেবরকে ভয় করতে হবে মরণের মতো, মানে সতর্ক। তো মোটর সাইকেলে এসেছে, দেবরের মোটর সাইকেলের পিছনে, এটা কি ভয় করা হলো? একসাথে ভ্যানে চাপাচাপি করে এসেছে, এটা ভয় করা হলো না? এটা হলো কুকুর শ্রীগালের মতো, এটা হলো গরু ছাগলের মতো, এটা হলো পশু প্রাণীর মতো। আপনাকে আমি কষ্ট দিতে চাইনি। আল্লাহ রসুল বলছেন, ইন্নামি নাসরাতি সাতা ইরুফাল ইলম, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা উঠে যাবে। আপনি যাকে বিদ্যা বলেছেন সেটা বিদ্যা নয়। আল্লাহ রসুল বলছেন ওয়ানজুল জাহাল, মূর্খতা বর্ষণ হবে, মূর্খতা বর্ষণ হবে। আমরা তো জানি যে বৃষ্টি বর্ষণ হয়। কি বর্ষণ হয় ভাইজান? বৃষ্টি বর্ষণ হয়। আল্লাহ রসুল বলছেন মূর্খতা বর্ষণ হবে। তাহলে মিলাবেন কি দিয়ে? কিভাবে মিলাবেন? ওয়াকশোরা সারবুল খামরে, মদ পান বেশি হয়ে যাবে। ওয়াইকলার রেজাল, পুরুষ কমে যাবে। ওয়াকশোরা নিসা, মহিলা বেশি হয়ে যাবে। হাত এখন খামসিন ইমরাল কাইমুল ওয়াহেদ, একজনের অধীনে থাকবে পঞ্চাশ জন নারী। পঞ্চাশ সংখ্যা নয়, হাজারো নারী থাকবে একজনের অধীনে। এই বোকা ছেলের সাথে পঞ্চাশ জন মেয়ে গল্প করে জেনার, তখন মনে করছে যে এরা শুধু আমার সাথে গল্প করে। বোকা ছেলে, পঞ্চাশ জন নারী আরো হাজারো পঞ্চাশের সাথে কথা বলে, তার মানে ও খারাপ। তুমি যেমন খারাপ ওও তেমন খারাপ, তুমি যেমন খারাপ ওও তেমন খারাপ, খারাপে সমান সমান। এখান থেকে তোমাকে ফিরে আসতে হবে যে কোনো মূল্যে। জাতির জন্য কিছু করতে শিখো, পরকালমুখী হতে শিখো, বাপ মাকে জাতিকে পরকালমুখী করতে শিখো। আসলে বিদ্যা অর্জন করো, বিদ্যা যেন তোমার জন্য বিপজ্জনক না হয়।